আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই সমস্যাটি মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতেও রয়েছে, কাজেই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সকল প্রবাসী ভাই বোনকে এ সকল ইনফরমেশন দেখতে সহযোগিতা করবেন এবং এই তথ্য ইনফরমেশনগুলোর পর আমাদের নীতি নির্ধারকরা তাদের সিদ্ধান্তে যেন পরিবর্তন আনে তাও আমরা আশা করব। শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশেই বাংলাদেশিদের একই সমস্যা। একজন মাস্টার ডিগ্রি পাস, একজন ডিগ্রি পাস বা বিভিন্ন ক্যাটাগরির ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ আরও বহু প্রবাসী রয়েছেন বর্তমান মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ক্লিনিং কোম্পানি, সাপ্লাই কোম্পানি বা প্রাইভেট সেক্টরে ছোট ছোট কন্ট্রাক্টে কাজ করছেন। দুঃখজনক হলেও সত্য কথা, এই বাংলাদেশিদের ডিগ্রি থাকার পরেও তারা ক্লিনারের কাজ করেন বা আরও বিভিন্ন এই ক্যাটাগরি পরিচ্ছন্নতার কাজ করে থাকেন। এই বাংলাদেশিদের সুপারভাইজার বা ঊর্ধ্বতন কর্মকর্তারাও এশিয়ান জাতীয়তার প্রবাসী। এটি হতে পারে এক্সাম্পল ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, ফিলিপিন্স বা আদার কান্ট্রির, কিন্তু তার চেয়েও বেশি যোগ্যতা নিয়ে তাদের অধীনে একজন ক্লিনার হিসেবে কাজ করছেন আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি, তা হতে পারে লক্ষ লক্ষ। সারা পৃথিবীতে 2 কোটি বাংলাদেশির অবস্থান, তার মধ্যে এক তৃতীয়াংশ বাংলাদেশির মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থান। এখন কথা হচ্ছে, যারা সার্টিফিকেটধারী তারা কেন এসেছিল প্রবাসে? যার কারণ বাংলাদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি। কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি শুধু এর মধ্যেই শেষ হলেও হতো। যোগ্যতা অনুযায়ী এই লোকগুলোকে বিদেশে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন স্থানে হস্তান্তরের যে প্রক্রিয়া সেটিও ঠিকমতো হয়নি। দূতাবাস প্রতিটি দেশেই রয়েছে আমাদের অভিভাবক। দূতাবাসের কাজ কি শুধু পাসপোর্টের সময় বৃদ্ধি করা? এই সময়ের পর কি দূতাবাসের আর কোনো কাজ নেই? আমরা আমাদের পাশাপাশি দেখছি ফিলিপিন্স, শ্রীলঙ্কা, নেপাল, ভারত বা আদার কান্ট্রির দূতাবাসের কাজগুলো। তারা হেঁটে হেঁটে একটি কোম্পানির খবর নিচ্ছে, সেই কোম্পানিতে কোন ক্যাটাগরিতে কতজন লোক লাগছে সেই চাহিদা অনুযায়ী কোম্পানির সাথে ডিল করছে, তারপর তার দেশ থেকে শ্রমিক আনছে। এখন কথা হচ্ছে, সেই দেশগুলো কিন্তু কুয়েত সহ বাকি দেশগুলোতে শ্রমিক লো ক্যাটাগরিতে হস্তান্তর করে না বা পাঠায় না। আর যে কারণে একটি ক্লিনিং কোম্পানির ঊর্ধ্বতন সকল কর্মকর্তা বিভিন্ন জাতীয়তার, শুধুমাত্র লেবার ফাংশন বা নিচু তরের যে ওয়ার্কার ফাংশন সেখানেই শুধু বাংলাদেশিদের নাম। আবার এই ঊর্ধ্বতন কর্মকর্তা বা বিভিন্ন দেশের লোকজন সম্পূর্ণ ফ্রিতে, বিমান টিকিটও ফ্রি দেওয়া হচ্ছে তাদেরকে। তার বিপরীতে বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করা হচ্ছে। এই বাংলাদেশিরা উচ্চ যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও ক্লিনার বিষয় বা লেবার বিষয় এসে কম বেতনে জব করছে, আবার ভিসা খরিদ করে।
2024 সালে এসেও আমাদেরকে এই পরিস্থিতি দেখতে হচ্ছে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশে। এটার কি আদৌ পরিবর্তন হবে? আপনি কি মনে করেন? পরিবর্তন অবশ্যই হবে, তবে পরিবর্তন করার দায়িত্ব যাদের কাঁধে, তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে কখনোই পরিবর্তন হবে না। তাদেরকে নিজ উদ্যোগে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি বাংলাদেশ থেকে শুধু লেবারের লোক আনবো, না আমার দেশের যে শিক্ষিত যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা রয়েছে তাদেরকে Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain এই দেশগুলোতে আনবো। যার যার যোগ্যতা অনুযায়ী তাকে তার ক্যাটাগরি বুঝিয়ে দেব। এতে করে আমার দেশের অর্থনীতি যেমন সচল হবে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশিদের যে ক্যাটাগরি শুধুমাত্র লেবার বা নিম্নমানের শ্রমিক, এই বদনাম থেকেও ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে। আমরা আমাদের কোম্পানি বা আমাদের প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলোতে দেখি আমাদের যোগ্যতা সম্পন্ন বাংলাদেশিরা শুধুমাত্র ক্যাটাগরির কারণে পিছনে পড়ে থাকে, অথচ তার সামনের ব্যক্তিরা তার সমযোগ্যতা নেই, তারপরেও সে তার দায়িত্ব পালন করছে। কেন করছে? কারণ সে ওই ক্যাটাগরিতে এখানে এসেছিল। আমার একজন মেধা থাকা সত্ত্বেও ভাই এবং বোন সেই যোগ্যতা অর্জন করতে পারে না। এই ব্যর্থতা নীতি নির্ধারকদের। অবশ্যই নীতি নির্ধারকদের সিদ্ধান্তে পরিবর্তন আনতে হবে, মন মানসিকতায় পরিবর্তন আনতে হবে। শুধু পাসপোর্টের সময় বৃদ্ধি করার যে মন মানসিকতা, এটা থেকে বেরিয়ে আসতে হবে, কাজ করতে হবে। কোন কোম্পানির কি চাহিদা, কোন মালিকের কি চাহিদা, কোন প্রাইভেট সেক্টরে কোন ক্যাটাগরি রয়েছে, এগুলো খুঁজে বের করতে হবে। শুধু এই সমস্যা হলেও হতো, তারপরে পাশাপাশি রয়েছে কুয়েতে বহু কোম্পানি যারা লাইসেন্স খুলে বাংলাদেশিদেরকে দিয়ে ভিসা বাণিজ্য করে। যেমন গতকাল আমাদের সাথে বেশ কয়েকজন বাংলাদেশি যুক্ত হয়েছিল, যাদের ব্যারাক হাসাবিয়াতে, হেড অফিস পরোয়ানিয়াতে। এই কোম্পানির 300-রও অধিক বাংলাদেশি 3 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, কোনো কাজ নেই, তারা বসে আছে। আমাদের বাংলাদেশ থেকে যে ভাইরা আসে বা যে বোনেরা আসে, সাধারণত সুদের উপরে টাকা নেয়, জমি বিক্রি করে, আপনজনের কাছ থেকে ঋণ নেয়, আরও বিভিন্নভাবে এই 5 থেকে 7 লাখ টাকা মিলায়। এটাই সাধারণত কুয়েতে আসে, সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, বাকি দেশগুলোতে আসে। কিন্তু আসার পরদিন থেকেই তাদের হিসাব শুরু হয়ে যায় কখন এই টাকা তাকে রিটার্ন করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, এই বাংলাদেশিদের আদৌ 3 মাস, 5 মাস, 6 মাস, 1 বছরেও দেশে টাকা পাঠানোর নিশ্চয়তা খুঁজে পাওয়া যায় না। শ্রম আইনে এগ্রিমেন্ট হওয়ার সাথে সাথে স্যালারি দিতে হবে। একজন কর্মী কুয়েতে প্রবেশ করার সাথে সাথে তার স্যালারি শুরু হয়ে যায়, যদি সে গভর্নমেন্ট সেক্টরের কন্ট্রাক্টের বিষয় আসে। প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রক্রিয়া রয়েছে, তবে টোটাল এগ্রিমেন্টটা হচ্ছে 2 বছরের কন্ট্রাক্ট।
এত বেতন, এতদিন ছুটি, এতদিন পর এই সুযোগ পাবে, ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশিরা কোনো দেশেই এই সুযোগ পায় না। ঠিক যেমন কুয়েতের বহু ক্লিনিং কোম্পানিতে বর্তমান এই পরিস্থিতি রয়েছে। তাহলে আমাদেরকে নিজ উদ্যোগে, নিজ দায়িত্বে এই ব্যাপারগুলো প্রচার করতে হবে, আলোচনা করতে হবে নীতি নির্ধারকদের সাথে, যাতে করে দূতাবাস শুধু পাসপোর্ট রিনিউর মধ্যেই সীমাবদ্ধ না থেকে গণমানুষের কাছে গিয়ে গণমানুষের অভিযোগ শুনে এই সমস্যাগুলোর সমাধান হয়। কোনো কোম্পানি যদি প্রতারণা করে, কোনো কোম্পানির বেতন দেওয়ার যোগ্যতা নেই, তার কন্ট্যাক্ট নেই, তাহলে এই কোম্পানিকে বাংলাদেশ থেকে লোক আনার সুযোগ দেয়া হবে না। একটা লোক 5 লাখ থেকে 7 লাখ টাকা করে ভিসা খরিদ করে আসার পর মাসের পর মাস কুয়েতে বসে থাকার কোনো দরকার নেই। কোনো ক্লিনিং কোম্পানি, কোনো প্রাইভেট সেক্টরের কোম্পানির যদি কাজ না থাকে তাহলে তার ভিসা পাওয়ার কোনো দরকার নেই, যেহেতু প্রতিটি ভিসা বাংলাদেশ দূতাবাস থেকে অনুমোদন করানো হয়। তাহলে বাংলাদেশ দূতাবাস সেই কোম্পানিটির খবর কি নিচ্ছে? এই যে আমার যে ভাই, যে বোনটি বর্তমান সমস্যায় রয়েছে একটি ক্লিনিং কোম্পানিতে, 300-রও অধিক প্রবাসী, এরা বাংলাদেশ দূতাবাসের অনুমোদন নেওয়ার পরই ভিসাটা বাংলাদেশে পাঠিয়েছিল এবং এই লোকগুলো প্রবেশ করেছে। তাহলে এই কোম্পানিটা যে বেতন দিচ্ছে না, এই কোম্পানিটার বর্তমান এই পরিস্থিতি, এই খবর কি দূতাবাসের কাছে রয়েছে? সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, দূতাবাসের দায়িত্ব দূতাবাস করবে, আপনারাও নিজ উদ্যোগে শ্রম আইনের ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করুন, আপনার এগ্রিমেন্টের ব্যাপারে সচেতন থাকুন। যে কোনো প্রয়োজনে কুয়েতের মানবাধিকার সংস্থাগুলোর কাছে আপনার আবেদন তুলে ধরুন, দূতাবাসের সহযোগিতা নিয়ে আপনার অভিযোগ করুন। তবে অবশ্যই কুয়েতের আইন মেনে এই কাজগুলো আমাদেরকে করতে হবে। কোনো ধরনের মিছিল, মিটিং, মারামারি, রাহাজানি করা যাবে না। শ্রম আইনের নিয়ম অনুসারে আপনি আপনার অভিযোগ তুলে ধরুন, একজন আন্দোলন বা এগুলো করবেন না। 300 জনের সমস্যা, 300 জন একসাথে এই সমস্যাটি করলেই সমাধান হবে, একজন করলে কোনো সমাধান হবে না। বিষয়গুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন।